আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ফাদালাহ বিন উমাইর বিন আল মুয়াইলাহ আল লাইসি ছিলেন আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন ঘোরতর শত্রু। মক্কা বিজয়ের পর আল্লাহ রাসুল যখন সেখানে অবস্থান করছিলেন তখন সে মুসলমান হবার জন্য মানসিক প্রস্তুতি গ্রহণ করেছিলেন, কিন্তু তার দিল কেবল আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিচ্ছেদে ভরপুর এবং ঘৃণায় টইটুম্বুর ছিল। শুধু তাই নয়, সে সুযোগ সুবিধা মতো আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার পরিকল্পনা গ্রহণ করেছিল। এটা সত্য যে আল্লাহ রাসুলকে হত্যা কোনো স্বাভাবিক কাজ ছিল না, কারণ তার জানা ছিল আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে কয়েক হাজার সামরিক সদস্য থাকে এবং সে যদি পরিকল্পনা মতো তাকে হত্যা করতে অগ্রসর হয় তাহলে তাকে আটক করে মৃত্যুদণ্ড প্রদান করা হতে পারে। এত কিছু জানার পরও তার দিল ঘৃণা আর বিচ্ছেদে এমনভাবে অন্ধ ছিল যে সে তখন যে কোনোভাবে আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার চেষ্টা করার জন্য চাচ্ছিল। আর সে কারণে ফাদালাহ তার পরিকল্পনা বাস্তবায়নের জন্য খুন করতেও কুণ্ঠিত ছিল না। সে উপযুক্ত সময়ের অপেক্ষায় থাকে এবং আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওয়াফ করার সময় তার চারপাশে যখন অগণিত লোক থাকবে তখন সুযোগ বুঝে নিজের আস্তিনের নিচে থাকা তলোয়ার বের করে আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করবে বলে কুমতলব আঁটতে থাকে। একদিন ফাদালা আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাওয়াফ করতে দেখে মনে করল, এই হচ্ছে সেই মহাসুযোগ, আঘাতের এটি হচ্ছে উপযুক্ত সময়। সে ধীরে ধীরে আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেতে লাগলো। অপরদিকে আল্লাহর হুকুম ছিল তার রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেফাজত করা। ফলে আল্লাহ ফাদালার মন্দ অভিপ্রায় প্রকাশ করে দিলেন। আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি চাইতেন তিনি ফাদালাকে সে সময় ধরে নিয়ে যেতে পারতেন, কারণ তখন তার আস্তিনে তলোয়ার পাওয়া গিয়েছিল। কিন্তু আল্লাহ রাসুল তার সাথে ক্ষমাসুন্দর আচরণ করেন এবং তার সম্প্রদায়ের প্রতিও সদাচরণ করলেন। ফাদালাহ আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলে আল্লাহ রাসুল তাকে বললেন, তুমি কি ফাদালা? সে বলল, হ্যাঁ আল্লাহ রাসুল, আমি ফাদালা। আল্লাহ রাসুল বললেন, তো তুমি কি চিন্তা করছো? ফাদালা বলল, না, কিছু না, আমি আল্লাহর কথাই ভাবছি। তার প্রতিক্রিয়া শুনে আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে বললেন, হে ফাদালা, আমি আল্লাহর কাছে তোমার জন্য ক্ষমা প্রার্থনা করছিলাম। এরপর আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাদালার বক্ষে হাত রাখলেন এবং এতে তার দিল ঠান্ডা হয়ে গেল। আল্লাহু আকবার। যার বক্ষে আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত পড়ল তার চেয়ে এত বেশি সৌভাগ্যবান আর কে হতে পারে? এরপর ফাদালার হৃদয় পুরোপুরি পাল্টে গেল। সে বলল, যে মুহূর্তে তিনি আমার বক্ষে হাত রাখলেন, ঠিক সে মুহূর্ত থেকে দুনিয়ার কোনো কিছু আমার কাছে তেমন প্রিয় মনে হয়নি যেমন মনে হয়েছিল আল্লাহর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এ ঘটনার পর ফাদালা কাবা থেকে তার পরিবারের কাছে ফিরে গেল। পথিমধ্যে তার এক মহিলার সাথে দেখা হলো যে তার সাথে বসে কথা বলতো। দেখা মাত্র তাকে জিজ্ঞেস করল, কেন তুমি আসো না, কেনই বা গল্প করো না? ফাদালা উত্তর দিল, না। মহিলা আবারও বলল, আসো গল্প করি। সে বলল, না। ফাদালা বলল, আল্লাহ এবং ইসলাম এ কাজ করতে নিষেধ করেছে। তুমি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার বিজয়ী দলকে দেখতে যেদিন মূর্তি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল, তাহলে তুমি দেখতে আল্লাহর দ্বীন স্পষ্ট হয়েছে, যেমন শিরক অন্ধকারে বিস্তৃত হয়েছে। আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদের হৃদয় জয় করেছিলেন ক্ষমা দিয়ে এবং ইসলামের দিকে নিয়ে আসার জন্য তাদের মন্দ দিকগুলো উপেক্ষা করেছিলেন। ফাদালা আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে চেয়েছিল, কিন্তু সে এ কাজ করতে পারেনি, বরং আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এ কাজ করা হতে বিরত করান এবং জাহান্নামের আগুন থেকে রক্ষা করান। অতঃপর ফাদালা ইসলামে দীক্ষিত হন এবং যেমন দেখেছি মহিলার সাথে তার আচরণ আত্মশুদ্ধির দ্বারা তিনি পরিপূর্ণভাবে পাল্টে যান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।